আমার কাছের ও দূরের সকল শিক্ষার্থী বন্ধুদেরকে Math Study পরিবারে জানাই সুস্বাগত অভিনন্দন। আজ আমরা নবম ও দশম শ্রেণীর সাধারণ গণিত অধ্যায় এগারো বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত থেকে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নের সমাধানে। তো এবার আমরা বরাবরের মতোই প্রথমে সৃজনশীল প্রশ্নটি সম্পর্কে অবগত হয়ে নিব। আমাদের উদ্দীপকে দেওয়া আছে এফ অফ পি সমান ওয়ান প্লাস টু পি। ক দ্বিভাজিত দ্বিগানুপাত অনুপাত কাকে বলে ব্যাখ্যা করো। খ two M cube X plus six M X minus nine M square minus three সমান জিরো হলে দেখাও যে এম সমান ঘনমূল three plus two X plus ঘনমূল three minus two X by ঘনমূল three plus two X minus ঘনমূল থ্রি মাইনাস টু এক্স। গ একাশি into F of P by F of minus P এর ঘন সমান ষোলো into F of minus P by F of P এর সমাধান করো। এবার এ পর্যায়ে আমরা ক প্রশ্নটির উত্তর দিব। আমাদের ক প্রশ্নে বলা হয়েছে দ্বিভাজিত ও দ্বিগানুপাত অনুপাত কাকে বলে ব্যাখ্যা করো। তো আমরা জানি দ্বিভাজিত অনুপাত কোনো অনুপাতের পূর্ব ও উত্তর রাশির বর্গমূলের অনুপাতকে দ্বিভাজিত অনুপাত বলে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এ অনুপাত বি এর দ্বিভাজিত অনুপাত হলো বর্গমূল এ অনুপাত বর্গমূল বি। এক্ষেত্রে আমরা এ কে পূর্ব রাশি এবং বি কে উত্তর রাশি বলতে পারি। এবং দ্বিগানুপাত কোনো অনুপাতের পূর্ব ও উত্তর রাশির বর্গের অনুপাতকে তার দ্বিগানুপাত বলে, অর্থাৎ এক্ষেত্রে পূর্ব ও উত্তর রাশির বর্গ করতে হবে, তাহলে সেটাই হবে তার দ্বিগানুপাত। তো উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এ অনুপাত বি এর দ্বিগানুপাত হলো এ স্কোয়ার অনুপাত বি স্কোয়ার। এবার আমরা চলে যাব খ প্রশ্নটির সমাধানে। খ, তো আমাদের এক্ষেত্রে প্রথমে একটা সমীকরণ দেওয়া আছে, এই সমীকরণ থেকে আমাদের এম এর মান যে এটা দেওয়া আছে এটা আমাদের দেখাতে হবে। তো আমরা এবার সমাধানের জন্য প্রস্তুত। তো আমরা লিখতে পারি দেওয়া আছে two M cube X plus six M X minus nine M square minus three সমান জিরো। এবার আমরা এই সমীকরণ থেকে এক্স সমৃদ্ধ যে পদগুলো আছে সেই এক্স সমৃদ্ধ পদগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসবো, বাকি যে ধ্রুবক পদগুলো থাকে সেটাকে আমরা ডান পাশে নিয়ে আসবো। তো আমরা দেখতে পাচ্ছি এক্স সমৃদ্ধ পদ হচ্ছে দুইটা, এটা এবং এটা। সুতরাং এই দুইটা পদকে আমরা বাম পাশে রাখবো, বাকিগুলোকে ডান পাশে নিয়ে আসবো, অর্থাৎ two M cube X plus six M X সমান, যেহেতু নাইন এম স্কোয়ারের আগে মাইনাস, সুতরাং ডান পাশে গেলে plus nine M square minus থ্রিটা ডান পাশে গেলে প্লাস থ্রি হবে। এ পর্যায়ে আমরা এবার দুইটা পদ থেকে টু এক্স কমন নেব। তাহলে টু এক্স যদি আমরা কমন নিই তাহলে এক্ষেত্রে থাকবে M cube প্লাস এই ক্ষেত্রে ছয়কে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো থ্রি এবং এক্স তো কমন নিয়েছি যার কারণে থাকবে থ্রি এম সমান, এক্ষেত্রে যদি আমরা থ্রিটা কমন নিই তাহলে আমরা পাবো থ্রি কমন নিলে থ্রি এম স্কোয়ার প্লাস এক্ষেত্রে থাকবে ওয়ান। তো এবার তো আমরা প্রশ্নে দেখতে পাচ্ছি যে আমাদের যেটা দেখাতে হবে সেটার বাম পাশে এম রয়েছে এবং ডান পাশে এক্স এক্স সমৃদ্ধ যে পদগুলো আছে সেগুলো রয়েছে। সুতরাং আমরাও এক্স সমৃদ্ধ পদগুলো আমরা ডান পাশে নিব এবং শুধুমাত্র যে এম পদ সমৃদ্ধ যে এম পদগুলো আছে সেগুলো আমরা বাম পাশে নিয়ে আসবো। সুতরাং এক্ষেত্রে আমরা লিখব তাহলে M cube plus three M থাকছে বাম পাশে M cube plus three M এবং ডান পাশেও আমাদের রয়েছে three M square plus one. সুতরাং এটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, যার কারণে থ্রির সাথে এটা গুণ আকারে ছিল, বাম পাশে আসলে এবার ভাগ হবে, আর ভাগ মানে এটা হলো নিচে যাবে তথা three M square plus one সমান ডান পাশে থাকছে থ্রি এবং যেহেতু বাম পাশে টু এক্স ছিল সুতরাং ডান পাশে গেলে অবশ্যই বাই টু এক্স হবে। বা এ পর্যায়ে আমরা একে যোজন বিয়োজন করতে পারি, অর্থাৎ উভয় পক্ষকে যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজনের শর্ত অনুসারে আমাদের যে লবটা আছে, বাম পাশে যে লবটা আছে এই লবটাকে আমরা প্রথমে উপরে লিখব এবং নিচেও লিখব। তার মানে M cube plus three M, এবার আমরা এটাকে নিচেও লিখব তথা M cube plus three M, যেহেতু এটা দুইটা পদ বিধায় আমাদের অবশ্যই একটা ব্র্যাকেট দিতে হবে। এবার নিচে যে হর ছিল three M square plus one, এটাকে একবার উপরে লিখবো এবং একবার নিচে লিখবো three M square plus one, যেহেতু এটা দুইজন বা দুইটা পদ সুতরাং আমাদের অবশ্যই ব্র্যাকেট দিতে হবে। আমরা নিচে লিখব three M square plus one, যেহেতু আমরা যোজন বিয়োজন করছি সুতরাং উপরে যোগ নিচে বিয়োগ। একইভাবে আমরা ডান পাশেও যোজন বিয়োজন করব, তাহলে থ্রিটাকে উপরে লিখব আবার নিচেও লিখব এবং টু এক্সকে আমরা উপরেও লিখব নিচেও লিখব এবং যেহেতু যোজন বিয়োজন করছি তাহলে উপরে যোগ নিচে বিয়োগ। এক্ষেত্রে আমরা সাইড নোট ব্যবহার করব যোজন বিয়োজন করে। বা এবার আমরা বন্ধনীটা উঠাবো। আমরা জানি কোনো বন্ধনীর আগে প্লাস থাকলে ভেতরে পদের আগে কোনো চিহ্ন পরিবর্তন হবে না, যদি বন্ধনীর আগে বিয়োগ চিহ্ন থাকে তাহলে ভেতরের বা ভেতরের ব্র্যাকেটের ভিতরে যে পদগুলো থাকে তার আগের চিহ্নগুলো পরিবর্তন হবে। তো আমরা দেখতে পাচ্ছি উপরে যেহেতু দুইটা বন্ধনীর আগেও প্লাস সুতরাং চিহ্ন পরিবর্তন হবে না, তাহলে আমরা অপরিবর্তিত অবস্থায় সবাইকে বসিয়ে দিব three M square plus one by M cube plus three M. এবার এই বন্ধনীর আগে কিন্তু মাইনাস চিহ্ন, সুতরাং ব্র্যাকেটের ভিতরে পদগুলোর আগের চিহ্ন পরিবর্তন হবে। যেমন থ্রি এম এ স্কোয়ারের আগে ছিল প্লাস, আমাদের হবে এবার মাইনাস থ্রি এম স্কোয়ার। এক্ষেত্রে প্লাস ওয়ান ছিল, আমাদের হবে মাইনাস ওয়ান। ডান পাশে আমরা অপরিবর্তিত অবস্থায় বসিয়ে দিব থ্রি মাইনাস টু এক্স। বা এ পর্যায়ে যদি আমরা একটু সাজিয়ে লিখি, অর্থাৎ প্রথমে আমাদের এম কিউ আসবে, তারপরে প্লাস থ্রি এম স্কোয়ার আসবে, এরপরে প্লাস থ্রি এম, তারপরে আসবে প্লাস ওয়ান বাই আমরা হরটাকে সাজিয়ে লিখব এম কিউ, এবার আসবে মাইনাস থ্রি এম স্কোয়ার, তারপরে আসবে প্লাস থ্রি এম, তারপরে আসবে মাইনাস ওয়ান, ডান পাশেরটাকে অপরিবর্তিত অবস্থায় রেখে দিব থ্রি মাইনাস টু এক্স। বা তো এটাকে যদি আমরা দেখতে পাচ্ছি একটি সূত্রের মাধ্যমে আছে, অর্থাৎ এইটাকে এমটাকে যদি আমরা এ ধরি এবং ওয়ানটাকে বি ধরি, তাহলে আমরা সূত্র হিসেবে বলতে পারি A cube plus three A square B plus three A B square plus B cube. তাহলে এই সূত্রটি হলো এ প্লাস বি হোল কিউবের সূত্র। সুতরাং সেই হিসেবে আমরা লিখতে পারি এম প্লাস ওয়ান তার হোল কিউ, আর তদ্রূপভাবে আমরা নিচেরটাকে যদি আমরা এমকে এ ধরি এবং ওয়ানকে বি ধরি, তাহলে আমরা বলতে পারি A cube minus three A square B plus three A B square minus B cube. সেই হিসেবে আমরা তাহলে বলতে পারি এটা হলো এ মাইনাস বি হোল কিউবের সূত্র। ডান পাশেরটা অপরিবর্তিত অবস্থায় আমরা রেখে দিব three plus two X by three minus two X. তো এবার আমরা যেহেতু আমরা বাম পাশে শুধুমাত্র এমকে রাখব, সুতরাং এমকে আমরা পর্যায়ক্রমে অবমুক্তি করব। অর্থাৎ এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এম প্লাস ওয়ানের উপরে ঘন রয়েছে, সুতরাং আমরা যদি উভয় পক্ষকে ঘনমূল করি তাহলে কিন্তু এই ঘনটা উঠে যাবে। তাহলে এই ক্ষেত্রে থাকবে এম প্লাস ওয়ান আর নিচে থাকবে এম মাইনাস ওয়ান সমান, এই ক্ষেত্রে আমাদের ঘনমূল দিতে পারি থ্রি প্লাস টু এক্স এবং নিচেও ঘনমূল হবে ঘনমূল থ্রি মাইনাস টু এক্স। আমরা সাইড নোট হিসেবে লিখতে পারি উভয় পক্ষকে ঘনমূল করে। বা এ পর্যায়ে আমরা আবারও যোজন বিয়োজন করব, তাহলে M plus one plus M minus one, নিচেই হবে M plus one minus M minus one এবং ডান পাশে হবে ঘনমূল three plus two X plus ঘনমূল three minus two X by ঘনমূল three plus two X minus ঘনমূল three minus two X. Side note হিসেবে আমরা ব্যবহার করব পুনরায় যোজন বিয়োজন করে। এ পর্যায়ে আমরা বন্ধনী উঠাবো, বা তাহলে আমরা জানি কোনো বন্ধনী আগে প্লাস থাকলে ভিতরের চিহ্ন পরিবর্তন হবে না, যদি মাইনাস থাকে বন্ধনী আগে তাহলে বন্ধনীর ভিতরে চিহ্নের পরিবর্তন হবে। সুতরাং আমরা এইভাবে লিখতে পারি M plus one plus M minus one by M plus one minus M plus one.
সমান, ডান পাশে আমরা কোনো পরিবর্তন করতে পারবো না, সুতরাং এভাবে লিখে দিব থ্রি ঘনমূল three plus two x plus ঘনমূল three minus two x by ঘনমূল three plus two x minus ঘনমূল থ্রি মাইনাস টু এক্স। বা এবার দেখি আমরা যোগ বিয়োগ করতে পারি কিনা। আমরা দেখতে পাচ্ছি এম এর দুইটা উপরে দুই জায়গায় এম আছে এবং এম এর আগে একই রকম চিহ্ন বিধায় আমরা যোগ করব, তাহলে একটা এম আর একটা এম হবে আমাদের টু এম এবং প্লাস ওয়ান মাইনাস ওয়ানটা বাদ চলে যাবে, নিচে প্লাস এম আর মাইনাস এম বাদ চলে গেল, ওয়ান আর ওয়ান আমাদের হবে টু। ডান পাশে যেটা আছে সেটাকে আমরা বসিয়ে দিব। তো এবার আমরা বাম পাশে একটু কাটাকাটি করব, অর্থাৎ লব এবং হরের টু আমরা কেটে দিতে পারি, তাহলে আমাদের থাকছে অতএব এম সমান ঘনমূল three plus two x plus ঘনমূল থ্রি মাইনাস টু এক্স, আর নিচে থাকবে ঘনমূল three plus two x minus ঘনমূল থ্রি মাইনাস টু এক্স। আমরা এবার প্রশ্নটির দিকে দৃষ্টি দিব। আমরা দেখতে পাচ্ছি যেটা দেখানোর কথা বলা হয়েছে আমরা সেটা দেখিয়েছি, সুতরাং এক্ষেত্রে আমরা লিখে দিব দেখানো হলো। আমরা চলে যাব গ প্রশ্নটির সমাধানে। গ, এই প্রদত্ত রাশিটির সমাধান করো। সুতরাং এক্ষেত্রে আমাদেরকে অবশ্যই উদ্দীপক ব্যবহার করতে হবে। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে এফ অফ পি সমান ওয়ান প্লাস টু পি। তো এই ক্ষেত্রে আমরা যে রাশিটা সমাধান করব সেটাকে আমরা দেখতে পাচ্ছি এফ অফ মাইনাস পির মান আমাদের প্রয়োজন। তাহলে আমরা লিখতে পারি অতএব এফ অফ মাইনাস পি সমান, অর্থাৎ পির জায়গায় আমাদের মাইনাস পি বসাতে হবে, তাহলে one plus two into minus p, অর্থাৎ এই পির জায়গায় আমরা মাইনাস পি বসালাম। তো এবার আমরা যদি আমরা গুণ করি তাহলে প্লাস মাইনাসে মাইনাস আর হবে টু পি, তাহলে অতএব এফ অফ মাইনাস পির মানটা আমরা পেলাম ওয়ান মাইনাস টু পি। এখন আমরা প্রদত্ত রাশিটাকে নিয়েই কাজ করব। এবার আমরা ফাংশনগুলোর মান বসাবো, তাহলে আমরা পাবো একাশি ইন্টু, আচ্ছা ফাংশন যদি মান বসাই আমরা এফ অফ পির মান আমরা হচ্ছে ওয়ান প্লাস টু পি পেয়েছি, তাহলে এক্ষেত্রে লিখবো ওয়ান প্লাস টু পি। নিচে এফ অফ মাইনাস পির মানটা আমরা পেয়েছি one minus two p, one minus two p. তো যেহেতু এক্ষেত্রে আমাদের ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে, আমরা এক্ষেত্রে ফার্স্ট ব্র্যাকেটটা দিব।
ঘন ষোলো। তদ্রূপভাবে এফ অফ মাইনাস পির মান আমরা পেয়েছি ওয়ান মাইনাস টু পি, আর নিচে হলো এফ অফ পি আমরা পেয়েছি ওয়ান প্লাস টু পি। আমরা এক্ষেত্রেও ফার্স্ট ব্র্যাকেট দিব। এবার আমাকে যেহেতু সমাধান করতে হবে, তো এই ক্ষেত্রে চলক হিসেবে আমরা পি পেয়েছি, সুতরাং এই পির মানটা নির্ণয় করতে হবে বিধায় আমাদের পি সমৃদ্ধ পদগুলোকে আমাদের বাম পাশে নিতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা ডান পাশে দেখতে পাচ্ছি একটা পি সমৃদ্ধ রাশি রয়েছে বা পদ রয়েছে, আমরা এগুলোকে বাম পাশে নিয়ে আসব। তো এই ক্ষেত্রে আমরা পাবো বা আমাদের বাম পাশে রয়েছে one plus two P by one minus two P এর ঘন গুণ, আর এই যে ডান পাশে যেটা রয়েছে এটা আমাদের বাম পাশে এসে পরিবর্তিত হবে, অর্থাৎ নিচেরটা উপরে যাবে এবং উপরের যে রাশি থাকবে সেটাকে আমরা নিচে নিয়ে আসব। অর্থাৎ এই ক্ষেত্রে one plus two P by one minus two P লিখতে পারি সমান, ডান পাশে থাকছে ষোলো, আর যেহেতু বাম পাশে একাশি রয়েছে বিধায় ডান পাশে গেলে অবশ্যই সে নিচে যাবে, বা যেহেতু আমরা দেখতে পাচ্ছি একই রাশি, অর্থাৎ এক্ষেত্রে ওয়ান প্লাস টু পি আর নিচে আছে ওয়ান মাইনাস টু পি, এক্ষেত্রেও one plus two P by one minus two P. তো যেহেতু একই রাশি সুতরাং এক্ষেত্রে আছে তিনটা এবং এখানে আছে চারটা, তাহলে আমরা লিখতে পারি one plus two P by one minus two P, আমরা পাওয়ার হিসেবে লিখতে পারি ফোর, অর্থাৎ এক্ষেত্রে তিনটা আর এখানে একটা, মোট হলো চারটা। তো এক্ষেত্রে আমাদের বাম পাশ ডান পাশে আছে ষোলো বাই একাশি। এ পর্যায়ে আমরা পাওয়ার ফোরটাকে ভেঙে হোল স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি, তার মানে এখানে দাঁড়াবে one plus two P by one minus two P এটা হোল স্কোয়ার, তারও আবার হোল স্কোয়ার হবে, অর্থাৎ দুই আর দুই গুণ করলে আমরা পাবো চার, সমান এখানে থাকছে ষোলো বাই একাশি। এবার যদি আমরা এই স্কোয়ারটা ডান পাশে পাঠাই তাহলে আমরা জানি স্কোয়ারটা ডান পাশে গেলে প্লাস মাইনাস রুট হবে, অর্থাৎ আমরা কিন্তু এই ক্ষেত্রে প্লাস মাইনাস রুট লিখতে পারবো না, কেননা আমরা আগে লিখে নিই one plus two P by one minus two P, তার হোল স্কোয়ারটা বাম পাশে থেকে যাচ্ছে, অর্থাৎ এই স্কোয়ারটা ডান পাশে গেলে প্লাস মাইনাস রুট হওয়ার কথা, কিন্তু আমরা এই ক্ষেত্রে রুটটা লিখতে পারবো না। কেন পারবো না? কেননা আমরা জানি কোনো রাশির বর্গ কখনো ঋণাত্মক হয় না, অর্থাৎ এই ক্ষেত্রে যদি আমরা প্লাস মাইনাস লিখি তাহলে প্লাসের মানটা গ্রহণযোগ্য হবে কিন্তু মাইনাস মানটা, কারণ কোনো রাশির বর্গমূল কখনো ঋণাত্মক সংখ্যা হয় না। তো উদাহরণ হিসেবে আমরা দেখতে পারি, আমরা ধরে নিই ক্ষেত্রে এক্স ফোর সমান এক্ষেত্রে যদি আমরা একাশি লিখি তাহলে এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি একাশি বা এক্স স্কোয়ার সমান একাশি রুট হবে। তাহলে এই ক্ষেত্রে লিখতে পারি এক্স স্কোয়ার সমান, অর্থাৎ এই ক্ষেত্রে মাইনাসটা রুট প্লাস মাইনাস হবে না, কেননা এক্ষেত্রেও কিন্তু রাশির বর্গ, কোনো রাশির বর্গ কখনো ঋণাত্মক সংখ্যা হয় না। অর্থাৎ আমরা এক্ষেত্রে লিখতে পারি X square not equal minus root একাশি, মানে মাইনাস নয় হবে। এবার আমরা এই একাশিকে রুট করলে আমরা পাবো নয়, বা এবার কিন্তু এই যে স্কোয়ারটা ডান পাশে গেলে আমাদের কিন্তু অবশ্যই প্লাস মাইনাস লিখতে হবে, কারণ এক্সের মান শুধু এখানে এক্স থাকছে, অর্থাৎ এক্সের মান ধনাত্মক হতে পারে ঋণাত্মক হতে পারে। তাহলে এক্ষেত্রে প্লাস মাইনাস রুট নাইন লিখতে পারি, অতএব এক্সের মান আমরা প্লাস মাইনাস থ্রি, অর্থাৎ প্লাস থ্রি হতে পারে মাইনাস থ্রি হতে পারে। বা তাহলে এক্ষেত্রে থাকছে ওয়ান প্লাস টু পি, নিচে থাকছে ওয়ান মাইনাস টু পি তার হোল স্কোয়ার, আর এক্ষেত্রে ষোলোকে রুট করলে আমরা পাবো চার, একাশিকে রুট করলে পাবো নয়। বা এবার আমরা এই স্কোয়ারটাকে আমরা যদি ডান পাশে পাঠাই তাহলে এই পর্যায়ে যেহেতু এক্ষেত্রে আর বাম পাশে কোনো স্কোয়ার থাকছে না, তাহলে আমরা প্লাস মাইনাস দিতে পারি one plus two P by one minus two P সমান root over plus minus root over four by nine. তাহলে অতএব one plus two P by one minus two P সমান প্লাস মাইনাস চারকে রুট করলে আমরা পাবো দুই এবং নয়কে রুট করলে পাবো তিন, অর্থাৎ one plus two P by one minus two P এর মান হলো প্লাস টু বাই থ্রি এবং মাইনাস টু বাই থ্রি। তাহলে এবার আমরা লিখতে পারি হয় one plus two P by one minus two P সমান আমরা একবার ধনাত্মক মান নিব তথা টু বাই থ্রি, অথবা আমরা এবার মাইনাস মানটা নিব, তার মানে one plus two P by one minus two P সমান মাইনাস টু বাই থ্রি। তাহলে বাম পাশটাকে আমরা আগে সমাধান করে নিই, বা এক্ষেত্রে আমরা আড় গুণন করব, তার মানে এখানে দাঁড়াবে হচ্ছে তিনের সাথে ওয়ান প্লাস টু পি গুণ করলে থ্রি প্লাস তিন দুগুণই সিক্স পি সমান টুর সাথে যদি আমরা ওয়ান মাইনাস টু পি গুণ করি তাহলে টু মাইনাস ফোর পি। যেহেতু আমরা পির মান নির্ণয় করবো সুতরাং পি সমৃদ্ধ পদগুলো আমরা বাম পাশে নিয়ে আসবো, তাহলে এক্ষেত্রে six P plus four P সমান টু মাইনাস থ্রি, বা তাহলে ছয় যেহেতু একই রকম চিহ্ন আমরা যোগ করব, ছয় পি আর চার পি আমরা যদি যোগ করি তাহলে হবে টেন পি, এবং তিনের থেকে দুই বাদ দিলে আমরা পাবো ওয়ান, যেহেতু বড় তিন এর আগে মাইনাস চিহ্ন দিলে আমরা মাইনাস দিব, তাহলে অতএব পি সমান মাইনাস ওয়ান বাই এই টেনটা অবশ্যই ভাগ হবে, ডান পাশে গেলে ভাগ, তাহলে এটাই হলো পি এর মান মাইনাস ওয়ান বাই টেন। এবং ডান দিকে যে আমরা আরেকটা রাশি আমরা পেয়েছি সেটাকে সমাধান করব। তাহলে বা আমরা যদি আড় গুণন করি তাহলে তিনের সাথে যদি ওয়ান প্লাস টু পি গুণ করি তাহলে থ্রি প্লাস তিন দুগুণে সিক্স পি সমান এই মাইনাস টুর সাথে যদি ওয়ান মাইনাস টু পি গুণ করি তাহলে আমরা পাবো minus two plus four P. বা যেহেতু আমরা পির মানটা নির্ণয় করব সুতরাং পি সমৃদ্ধ পদগুলো বাম পাশে নিয়ে আসবো, তাহলে বাম পাশে রয়েছে সিক্স পি, ডান পাশে রয়েছে ফোর পি, এটা বাম পাশে নিয়ে আসলে মাইনাস ফোর পি হবে সমান মাইনাস টু, এবং ডান পাশে যদি প্লাস থ্রি যায় তাহলে ডান পাশে আমরা পাবো মাইনাস থ্রি। বা ছয় পি থেকে চার পি বাদ দিব আমরা, দিলে আমরা পাবো টু পি সমান, যেহেতু দুইটা সংখ্যার আগে একই রকম চিহ্ন বিধায় আমরা যোগ করব, তিন আর দুই আমরা যোগ করলে পাবো পাঁচ, এবং বড় সংখ্যা তিনের আগে বিয়োগ চিহ্ন বিধায় আমরা বিয়োগ চিহ্ন দিব। তাহলে অতএব পি সমান আমরা লিখতে পারি মাইনাস ফাইভ বাই টু। অতএব নির্ণয় সমাধান পি সমান মাইনাস ওয়ান বাই টেন অথবা মাইনাস ফাইভ বাই টু। অনেক সময় এই ধরনের প্রশ্নগুলোতে সমাধান সেট নির্ণয় করার কথা বলে, তো সমাধান সেট যদি নির্ণয় করার কথা বলে তাহলে আমরা এই ক্ষেত্রে লিখতে পারি অতএব নির্ণেয় সমাধান সেট এস সমান minus one by ten comma minus five by two, সেটের সময় শুধুমাত্র আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলেই সেটা সেট হয়ে যাবে। তো এটাই ছিল গয়ের সমাধান। সকলের প্রতি ধন্যবাদ ও শুভকামনা জানিয়ে আজ শেষ করছি।